আসসালামু আলাইকুম। ঢাকার এই এলাকাটি আপনারা সবাই চেনেন, এটা হলো হাতিরঝিল। সচরাচর আমরা এই এলাকাকে ঘোরার জায়গা হিসেবেই গণ্য করি এবং ঢাকার দুটি মেইন রোডের সংযোগ সড়কও বিদ্যমান আছে এর সাথে। ডিআইটি রোড যেটা, অর্থাৎ মালিবাগ থেকে বাড্ডা হয়ে নতুন বাজার হয়ে যে কুড়িল বিশ্ব রোড যে রাস্তাটা গেছে সেই রোড, এবং মগবাজার এবং মহাখালী বনানী যে রোডটা গেছে, এই দুইটা রোডের সংযোগ রোড হিসেবেও হাতিরঝিলকে যুক্ত করা হয়েছে। তো হাতিরঝিল এলাকার আরও একটা পরিচয় আছে, সেটা হচ্ছে যে এটা একটা নৌপথ। এটা হয়তো আমরা অনেকেই জানি না। এটা থেকে কিন্তু একটা এটা একটা নৌপথও আছে। এটা হচ্ছে যে যারা মনে করেন রামপুরা, বাড্ডা, বনশ্রী, আফতাবনগর এই এলাকায় যারা বসবাস করেন এবং এদের মধ্যে থেকে যারা পান্থপথ, ফার্মগেট বা কারওয়ান বাজার, তেজগাঁ এলাকায় যাতায়াত করেন, তারা অনেকেই এই নৌপথটা ব্যবহার করেন। এই নৌপথে স্বল্প পরিসরে হলেও, অল্প এলাকার মধ্যে হলে এই নৌপথটা আসলে এই রুট এই রুটে ইঞ্জিন চালিত কিছু নৌকা চলে, বোট, ইঞ্জিন চালিত কিছু বোট চলে। ওই বোটগুলা এই দুই পাশে হাতিরঝিলের দুই সাইডেই বাঁধানো ইয়ে আছে, ঘাট আছে। ওই ঘাটে নৌকা, অনেক নৌগুলা নৌকাই আছে, এই নৌকাগুলো যাতায়াত করে। তো এই যাত্রীরা এরা সচরাচর এই ইউজ পথটা ইউজ করে হচ্ছে, কারণ হচ্ছে যে আসলে জ্যাম এড়ানোর জন্য, যে মেইন রোডে যেসব জ্যাম থাকে এই জ্যামটা আসলে এই নৌপথে থাকে না, যে কারণে আসলে এই নৌপথটা ব্যবহার করা। আমরা রিসেন্ট একটা জিনিস দেখছি যে যখন মেট্রো রেল চালু হলো তখন কিন্তু এই জ্যামের একটা সমস্যা ছিল যেটা, সেটা আসলে কিন্তু মিরপুর উত্তরা থেকে যারা এই মতিঝিল এলাকা বা সচিবালয় এলাকায় আসতো, শাহবাগ এলাকায় আসতো, তারা এই সমস্যা থেকে মোটামুটি আসলে ওভারকাম করে গেছে। তারা এখন সড়ক পথ বাদে ভিন্ন একটা রুট ব্যবহার করছে, যে কারণে আসলে এই সমস্যা থেকে শর্টলি একটা পরিত্রাণ তারা পেয়ে গেছে। কিন্তু আলটিমেটলি মানে সড়ক পথের থেকে, সড়কে যেহেতু আমাদের অনেক গাড়ি অনেক বেড়ে গেছে, রাস্তা অনেক কম, এবং সেই সড়কের উপরে, সড়কের এই রুটটার উপরে সবার নির্ভর করার কারণে আসলে জ্যামটা অনেক বেড়ে গেছিলো, বা জ্যামটা অনেক সবসময় জ্যামটা এই কারণেই হয় মূলত, কারণ আমাদের তো বিকল্প কোনো অবস্থা ছিল না। এখন মেট্রো রেল হওয়ার পর দেখেন, মেট্রো রেল হওয়ার পর কিন্তু বিকল্প একটা ব্যবস্থা হয়েছে। তো এরকম করে যেসব মানে নৌপথ আছে আমাদের ঢাকার আশপাশে প্রচুর খাল আছে, সেই খালগুলোকে যদি অবৈধ স্থাপনা সরাই দিয়ে যদি ওই খালগুলোকে ব্যবহার করা যায় নৌপথ হিসেবে, ডেমরা হয়ে খিলগাঁও মেরাদিয়া এই রুট দিয়ে মানে একটা খাল আছে, মেরাদিয়া হয়ে এই খালটাই আসলে আফতাবনগরের পাশ দিয়ে এসে রামপুরা মিলছে। আবার মানে এরকম বাড্ডার দিক দিয়ে গুলশান পর্যন্ত একটা লেক চলে গেছে। মানে এই সকল পথে যদি মানে সকল খাল এবং এই জাতীয় ছোট জলাশয়গুলোকে যদি অ্যাক্টিভ করা যায়, আমার মনে হয় যানজটের সমস্যাটা অনেকটা কমে যাবে। কারণ ঢাকা শহরে তখন তিন ধরনের যোগাযোগ ব্যবস্থা থাকবে। তো এই ছিল বলার, যে দেখুন কত সুন্দর হাতিরঝিল দিয়ে নৌকা চলতেছে।